বর্তমান সমাজে আমাদের অ্যাডজাস্টমেন্টের অভাব রয়েছে, বড়ই অভাব রয়েছে। আর এই অভাবের ফলেই কিন্তু একটা সংসারে ভাঙন দেখা দেয়। স্বামী স্ত্রী একে অপরের থেকে অনেক দূরে চলে যায়, সন্তান বাবা মায়ের থেকে অনেক দূরে চলে যায়। তার প্রধান কারণ কি জানেন? অ্যাডজাস্টমেন্টের অভাব। আমরা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে পারি না। আমরা সব জায়গায় নিজেদের চাহিদা পূরণের চেষ্টা করি। আরও সহজ করে বলি, আমরা যেটা চাই, যেটা করতে চাই, যেটা বলতে চাই সেটাই যেন হয়, এই রকম একটা মনোভাব আমাদের প্রায় অনেকের মধ্যে রয়েছে। তাই কিন্তু আমরা অনেকে অ্যাডজাস্ট করতে পারি না। অনেকে কি বলবো, বেশিরভাগ মানুষেরা অ্যাডজাস্ট করতে পারি না এবং এর জন্য দায়ী আমরা নিজেরাই। ভাই, অ্যাডজাস্ট করতে হবে। আপনি সব জায়গায় যে আপনার চাহিদা মতো সবকিছু পেয়ে যাবেন তা কিন্তু নয়, অ্যাডজাস্ট করতে হবে। আপনি হয়তো যেটা চাইছেন সেটা হয়তো পাবেন না, একটু মানিয়ে নিতে হবে। ধরুন আপনি একটু নরম বিছানা খুঁজছেন, হ্যাঁ, এবার হয়তো আপনি কারোর বাড়ি গেছেন, ঠিক আপনার মনোগত বিছানা হলো না, তাহলে কি আপনি সেই বিছানায় ঘুমাবেন না? না, এটা করলে চলবে না, অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি যদি সেটাকে মানিয়ে নিতে পারেন তাহলে দেখবেন আপনি চিরসুখী হতে পারবেন, আপনি সুখী মানুষ হয়ে উঠতে পারবেন। আর আপনি যদি অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না। আপনি যেখানে যান না কেন, আপনি স্বর্গ মর্ত পাতাল যেখানে যান না কেন, কোনো দিনও কোথাও আপনি গেলে মানে সুখী হতে পারবেন না, কোথাও আপনি সুখ খুঁজে পাবেন না। অ্যাডজাস্ট করতে হবে এবং এই অ্যাডজাস্টের ক্ষমতাটা একেবারে শৈশব থেকেই আয়ত্তে আনতে হবে। ছোট বাচ্চাদের মধ্যেও এই জিনিসগুলো শেখাতে হবে যে মানিয়ে নিতে হবে। সব জায়গায় যে আপনার কথাটা রাইট হবে, সব জায়গায় যে সবাই আপনার কথাটা মেনে নেবে তা কিন্তু নয়। আপনার ডিসিশনটা ভুল হলেও হতে পারে, আবার ঠিক হলেও হতে পারে। ঠিক আছে, যদি ঠিকও হয়, যদি অন্যজন কিছু বলে সেটাকে আপনাকে শুনতে হবে। শুনে তো দেখুন না, আপনি অন্যের কথা শুনবেনই না। আপনি শুধু নিজে যেটা বলেন, নিজে যেটা বলেন যেন অপরে শোনে, নিজে যেটা করতে চান অপরে যেন সেটাই করে, এমনটা করলে চলবে না। একতরফা ডিসিশনে কখনো হাঁটবেন না। আজ পর্যন্ত যা হয়েছে এবার একটু চেঞ্জ করুন, অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। দেখবেন আপনি যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন, যত বেশি মানিয়ে নেওয়ার মানিয়ে নিতে পারবেন বা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তত বেশি আপনি খুশিতে থাকবেন, তত বেশি আপনি আনন্দে থাকতে পারবেন। না হলে সব সময় আপনার মধ্যে একটা টেনশন ক্রিয়েট হবে, সব সময় আপনার মধ্যে একটা কি বলবো, মনের মধ্যে দ্বন্দ্ব চলবে যে আমার কথা অগ্রাহ্য করলো, আমাকে সে এই কথা বলে দিতে পারলো, আরে ভাই বলেছে বলেছে, ঠিক আছে ছেড়ে দিন না। এই যে মানিয়ে নেওয়ার ক্ষমতা, এই যে অ্যাডজাস্টের ক্ষমতা, এইটা আপনার মধ্যে থাকা দরকার এবং বেশি পরিমাণে থাকা দরকার। আর এই যে বর্তমানে ডিভোর্স বলুন, একেবারে থেকে দূরে চলে যাচ্ছে বলুন, যাই বলুন না কেন, তার প্রধান কারণ হলো এটাই, অ্যাডজাস্টের অভাব। ভালো থাকবেন সবাই।